আরবের তপ্ত মরুভূমি আর রুক্ষ পাহাড়গুলো হাজার বছর ধরে অনেক বীরের জন্ম দিয়েছে, কিন্তু ইতিহাসের পাতায় এমন একজন মানুষের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে যার বীরত্বের সামনে স্বয়ং সিংহ মস্তক অবনত করত। তিনি ছিলেন সত্যের এক আপোষহীন সেনানী, মজলুমের আশ্রয়স্থল এবং আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় চাচা। তিনি আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালেব রাদিয়াল্লাহু। আজকের এই প্রামাণ্যচিত্রে আমরা জানব ইসলামের এই মহান বীরের জীবন, তার ইসলাম গ্রহণ এবং উহুদ প্রান্তরে তার সেই মহিমান্বিত শাহাদাতের কাহিনী। হযরত হামজা রাদিয়াল্লাহু এর জন্ম ইতিহাস এবং তার শৈশব ছিল সাধারণ কোনো ঘটনার চেয়ে অনেক বেশি তাৎপর্যপূর্ণ। তিনি পাঁচশো সাতষট্টি খ্রিস্টাব্দে আরবের পবিত্র নগরী মক্কার অত্যন্ত সম্ভ্রান্ত কুরাইশ বংশের বনু হাশিম শাখায় জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন আরবের ইতিহাসের অন্যতম প্রভাবশালী নেতা আব্দুল মুত্তালেব, যিনি ছিলেন মক্কার অভিভাবক এবং কাবার চাবির রক্ষক। হামজা রাদিয়াল্লাহুয়ের মা ছিলেন হালা বিনতে উহাইব, যিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন। ফলে বংশগত দিক থেকে হামজা রাদিয়াল্লাহু ছিলেন অত্যন্ত আভিজাত্যের অধিকারী। সম্পর্কে তিনি ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। তবে তাদের এই রক্তের সম্পর্ককে ছাপিয়ে গিয়েছিল এক আত্মিক বন্ধন। অবাক করার মতো তথ্য হল, হামজা রাদিয়াল্লাহু এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একে অপরের দুধ ভাই। আবু লাহাবের দাসী সুয়াইবা কেবল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই নয়, বরং তার আগে হজরত হামজা রাদিয়াল্লাহুকেও দুধ পান করিয়েছিলেন। পরবর্তী জীবনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই হামজা রাদিয়াল্লাহুয়ের কথা বলতেন, তিনি অত্যন্ত গর্বের সাথে বলতেন, হামজা আমার আপন চাচা এবং আমার দুধ ভাই। বয়সের দিক থেকে হামজা রাদিয়াল্লাহু ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে মাত্র দুই থেকে চার বছরের বড়। সমবয়সী হওয়ায় তাদের শৈশব কেটেছে মক্কার অলিগলিতে এবং পাহাড়ি জনপদে একসাথেই। আরবের সেই প্রাচীন প্রথা অনুযায়ী বংশীয় আভিজাত্য বজায় রাখতে এবং বিশুদ্ধ ভাষা শেখার জন্য তাদের মরুভূমির উন্মুক্ত পরিবেশে লালন পালন করা হয়েছিল। শৈশব থেকেই হামজা রাদিয়াল্লাহ ছিলেন অত্যন্ত চটপটে, সাহসী এবং স্বাধীনচেতা। অন্যদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শান্ত ও চিন্তাশীল। এই বিপরীত চরিত্রে দুই ভাই যখন একসাথে মক্কার পথে হাঁটতেন, তখন কুরাইশরা তাদের দিকে তাকিয়ে মুগ্ধ হতো। হামজা রাদিয়াল্লাহু তার শৈশবেই কুরাইশদের ঐতিহ্যবাহী যুদ্ধবিদ্যা, অশ্বারোহণ এবং শিকারের তালিম নিতে শুরু করেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত সুঠাম দেহের অধিকারী। সমবয়সীদের সাথে খেলায় বা দৌড় প্রতিযোগিতায় কেউ তার সাথে পেরে উঠত না। কিন্তু এত শক্তি এবং প্রভাব থাকা সত্ত্বেও তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ। শৈশবের সেই দিনগুলোতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতা এবং চারিত্রিক পবিত্রতা হামজা রাদিয়াল্লাহুকে দারুণভাবে প্রভাবিত করেছিল। যদিও তিনি তখনও ইসলাম গ্রহণ করেননি, কিন্তু ভাতিজার প্রতি তার শ্রদ্ধা ও ভালোবাসা ছিল অটল।
বনু হাশিম বংশের আভিজাত্য এবং শৈশবের এই গভীর বন্ধুত্বই পরবর্তীতে হামজা রাদিয়াল্লাহুকে ইসলামের জন্য জান বাজি রাখা বীর হিসেবে গড়ে তুলেছিল। মক্কার সামাজিক প্রেক্ষাপটে হামজা রাদিয়াল্লাহু ছিলেন এমন এক যুবক যার এক ডাকে শত শত তলোয়ার কুশমুক্ত হতো। অথচ সেই দোর্দণ্ড প্রতাপশালী বীরটি তার শান্ত ও সৌম্য ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলেন সব সময় এক বিশ্বস্ত পাহাড়ের মতো অটল। শৈশবের এই বন্ধনই উহুদের ময়দান পর্যন্ত তাদের একসাথে রেখেছিল, যা আজও ইতিহাসের এক অমলিন উদাহরণ। বীরত্ব ও চারিত্রিক বৈশিষ্ট্য। যৌবনে হামজা রাদিয়াল্লাহু আরবের অন্যতম শ্রেষ্ঠ বীর হিসেবে আত্মপ্রকাশ করেন। তিনি ছিলেন দীর্ঘকায়, সুঠাম দেহ এবং অত্যন্ত আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী। কুরাইশদের মধ্যে তার প্রভাব ছিল অপরিসীম। তিনি ছিলেন একজন দক্ষ অশ্বারোহী এবং তলোয়ার চালনায় পারদর্শী। তবে তার সবচেয়ে বড় নেশা ছিল সিংহ শিকার। আরবের ভয়ানক মরুভূমিতে একাকী সিংহের মুখোমুখি হওয়া ছিল তার সাহসিকতার পরিচয়। এই অদম্য সাহসের কারণেই আরবের মানুষেরা তাকে সমীহ করত এবং তার সামনে কথা বলতে ভয় পেত। তিনি ছিলেন অত্যন্ত আত্মমর্যাদাশীল এবং অন্যায়ের বিরুদ্ধে এক বজ্রকণ্ঠ। ইসলাম গ্রহণের প্রেক্ষাপট। নবী মুহাম্মদ যখন নবুয়ত প্রাপ্ত হলেন এবং মক্কায় তাওহিদের দাওয়াত দিতে শুরু করলেন, তখন কুরাইশরা তার ঘোর বিরোধী হয়ে দাঁড়াল। হামজা রাদিয়াল্লাহু প্রথম দিকে ইসলাম গ্রহণ না করলেও তিনি সবসময় তার ভাতিজাকে আগলে রাখতেন। কিন্তু তার ইসলাম গ্রহণের ঘটনাটি ছিল অত্যন্ত নাটকীয় এবং আবেগঘন। দিনটি ছিল নবুয়তের ষষ্ঠ বছর। হামজা রাদিয়াল্লাহু শিকার থেকে ফিরছিলেন। পথে এক বাসী তাকে জানাল যে আবু জাহেল সাফা পাহাড়ের কাছে মুহাম্মদকে অত্যন্ত জঘন্য ভাষায় গালিগালাজ করেছে এবং তাকে শারীরিকভাবে আঘাত করেছে। এই খবর শোনার সাথে সাথে হামজা রাদিয়াল্লাহুয়ের ধমনীতে বীরের রক্ত টকবক করে উঠল। তিনি নিজের বাড়িতে না গিয়ে সরাসরি সেই মজলিসে গেলেন যেখানে আবু জাহেল বসেছিল। মজলিসে পৌঁছে হামজা রাদিয়াল্লাহু তার ধনুক দিয়ে আবু জাহেলের মাথায় প্রচণ্ড এক আঘাত করলেন। আবু জাহেলের মাথা ফেটে রক্ত ঝরতে লাগল। হামজা রাদিয়াল্লাহু গর্জে উঠে বললেন, তুমি আমার ভাতিজাকে গালি দাও, শোনো, আমিও তার ধর্ম গ্রহণ করেছি। তিনি যা বলেন আমিও তাই বলি, ক্ষমতা থাকলে আমাকে আটকে দেখাও। সেই মুহূর্তেই তিনি ইসলামের ছায়াতলে আশ্রয় নিলেন। তার ইসলাম গ্রহণে মক্কার মুসলমানদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল এবং কাফেরদের মনে ত্রাস সৃষ্টি হল। মদিনায় হিজরত। মক্কায় মুসলমানদের ওপর অত্যাচারের মাত্রা বেড়ে গেলে নবীজি হিজরতের নির্দেশ দেন। হামজা রাদিয়াল্লাহু আল্লাহর নির্দেশে মদিনায় হিজরত করেন। মদিনায় গিয়ে তিনি কেবল একজন ইবাদতকারী রইলেন না, বরং তিনি হয়ে উঠলেন মুসলিম বাহিনীর প্রধান সেনাপতি। নবীজি তাকে ইসলামের প্রথম সামরিক অভিযানের পতাকা অর্পণ করেছিলেন। মদিনার প্রতিরক্ষা এবং ইসলামের প্রসারে তার অবদান ছিল অপরিসীম। বদরের যুদ্ধ, আল্লাহর সিংহের গর্জন।
হিজরি দ্বিতীয় সনে সংঘটিত হল ইসলামের প্রথম বড় যুদ্ধ, বদর যুদ্ধ। একদিকে এক হাজার সুসজ্জিত কুরাইশ বাহিনী, অন্যদিকে মাত্র তিনশো তেরো জন অপ্রস্তুত মুসলিম সৈন্য। আরবের যুদ্ধরীতি অনুযায়ী শুরুতে দ্বৈরথ লড়াইয়ের জন্য হামজা রাদিয়াল্লাহু ময়দানে নামলেন। তার বীরত্ব দেখে কুরাইশরা থমকে গেল। তিনি এক এক করে কুরাইশ বীর সাইবা ও তুয়াইমা ইবনে আদিকে নিপাত করলেন। পুরো যুদ্ধে তিনি দু হাতে তলোয়ার চালিয়ে কাফেরদের ব্যূহ তছনছ করে দিয়েছিলেন। যুদ্ধের পর নবীজি তাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধিতে ভূষিত করেন। উহুদের যুদ্ধ ও ষড়যন্ত্র। বদরের পরাজয় কুরাইশদের মনে প্রতিশোধের আগুন জ্বালিয়ে দিয়েছিল। তারা বুঝতে পেরেছিল যে হামজা রাদিয়াল্লাহু বেঁচে থাকলে মুসলমানদের হারানো সম্ভব নয়। তাই উহুদ যুদ্ধের আগে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ এক গভীর ষড়যন্ত্রে লিপ্ত হল। সে তার দাস ওয়াহশিকে নির্দেশ দিল যেন সে যুদ্ধে অন্য কাউকে না দেখে কেবল হামজা রাদিয়াল্লাহুকে লক্ষ্য করে। ওয়াহশি ছিল বর্শা নিক্ষেপে অত্যন্ত দক্ষ। তাকে প্রতিশ্রুতি দেওয়া হল যে সে যদি হামজা রাদিয়াল্লাহুকে হত্যা করতে পারে, তাহলে তাকে দাসত্ব থেকে মুক্তি দেওয়া হবে। হিজরি তৃতীয় সনে উহুদ পাহাড়ের পাদদেশে যুদ্ধ শুরু হল। হামজা রাদিয়াল্লাহু বরাবরের মতো বীর বিক্রমে লড়াই করছিলেন। তিনি একের পর এক শত্রু সৈন্য নিপাত করছিলেন, কিন্তু তিনি জানতেন না যে একটি ঝোপের আড়ালে যমদূত হয়ে লুকিয়ে আছে ওয়াহশি। যখনই হামজা রাদিয়াল্লাহু লড়াইয়ে ব্যস্ত ছিলেন, ওয়াহশি সুযোগ বুঝে তার শরীরের মরণঘাতী স্থানে বর্শা নিক্ষেপ করল। সেই আঘাতেই ইসলামের এই মহান সেনানী মাটিতে লুটিয়ে পড়লেন এবং শাহাদত বরণ করলেন। নৃশংসতা ও নবীজির শোক। হামজা রাদিয়াল্লাহুয়ের শাহাদতের পর কাফেররা অত্যন্ত নৃশংস আচরণ করল। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ তার লাশের বুক চিরে কলেজা বের করে চিবিয়ে খাওয়ার চেষ্টা করল। তার নাক ও কান কেটে ফেলা হল। যুদ্ধের শেষে নবীজি যখন তার প্রিয় চাচার এই বিকৃত দেহ দেখলেন, তিনি কান্নায় ভেঙে পড়লেন। তিনি বললেন, হে হামজা, আপনার মতো বীরকে আমি আর কখনো দেখব না। জিব্রাইল আলাইহিসসালাম আমাকে জানিয়েছেন যে সাত আসমানে আপনার নাম লেখা হয়েছে, আসাদুল্লাহ ওয়া আসাদুর রাসূলিহি, আল্লাহ ও তার রাসূলের সিংহ। নবীজি তাকে সাইয়েদুস সুহাদা বা শহীদদের সর্দার হিসেবে ঘোষণা করেন। উপসংহার। হযরত হামজা রাদিয়াল্লাহু এর জীবন আমাদের শেখায় যে বীরত্ব কেবল গায়ের জোরে নয়, বরং সত্যের পক্ষে দাঁড়ানোর হিম্মতেই আসল বীরত্ব। তিনি ছিলেন নবীজির সবচেয়ে বড় শক্তি এবং ইসলামের এক অপরাজেয় প্রাচীর। উহুদ পাহাড়ের সেই শান্ত কবর আজও মুমিনদের মনে ত্যাগের প্রেরণা যোগায়। তার শাহাদত ছিল ইসলামের জন্য এক অপূরণীয় ক্ষতি, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ আজও কোটি কোটি মানুষের হৃদয়ে অম্লান। বন্ধুরা, হযরত হামজা রাদিয়াল্লাহু এর বীরত্ব আমাদের ঈমানকে শানিত করে। কিন্তু আপনি কি জানেন ইসলামের এই যাত্রাপথে নবীজির সেই বন্ধুর কথা, যিনি বিপদে আপদে ছায়ার মতো তার পাশে ছিলেন, যিনি তার সমস্ত সম্পদ ইসলামের জন্য অকাতরে বিলিয়ে দিয়েছিলেন এবং যার ঈমান ছিল সমগ্র উম্মতের চেয়েও ভারী?
ইসলামের ইতিহাসের সেই অনন্য অধ্যায় এবং নবীজির প্রথম খলিফার জীবন জানতে এখনই স্ক্রিনে থাকা ভিডিওটি দেখুন, যেখানে আমরা তুলে ধরেছি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এর পূর্ণাঙ্গ জীবনী। এই ভিডিওটি মিস করবেন না, কারণ এটি আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। সত্যের এই সন্ধানে আমাদের সাথেই থাকুন।